Oh yeah. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আজকে আমাদের আলোচনা শবে বরাতের হাদিস শেখ আলবানীর তাহকিক। শবে বরাতের হাদিস শেখ আলবানীর তাহকিক। শেখ আলবানী শুধুমাত্র সিলসিলাতুল হাদিস সহিহা শুধু এই কিতাবেই নয়, আরও বিভিন্ন কিতাবে তিনি শবে বরাতের হাদিসকে সহিহ বলেছেন, হাসান বলেছেন। আমরা কিতাবগুলি আজকে দেখব। আসুন প্রথম কিতাব দেখি, কিতাব সুন্নাহ লিল হাফিজ আবি বকর আমর ইবনে আবি আসিম الضحاك ابن مخلد الشيباني أو مخلد الشيباني المتوفى مئتين سبعة وثمانين, ওফাত হলো দুইশত সাতাশি হিজরিতে। ومعه ظلال الجنة في تخريج السنة بقلم محمد ناصر الدين الألباني। তাহকিক করেছেন শেখ আলবানী, তাহকিক করেছেন এই কিতাবের কিতাব সুন্নাহ লিল হাফিজ ইবনে আবি আসিম আশ-শাইবানী, ওফাত হলো দুইশো সাতাশি হিজরিতে। হাদিস নাম্বার পাঁচশত নয়, এখান থেকে শুরু। এই প্রথম হাদিসটা এখানে এই কিতাবের। عن أبي بكر الصديق رضي الله عنه عن النبي صلى الله عليه وآله وسلم قال: ينزل الله تبارك وتعالى ليلة النصف من شعبان إلى السماء الدنيا فيغفر لكل نفس إلا إنسان في قلبه شحناء أو مشرك بالله عز وجل। আল্লাহ রব্বুল আলামিন মধ্য শাবানের রাত লাইলাতুন নিসফি মিন শাবান, ওই রাত্রে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার আকাশে নাজিল হয়ে ফায়াগফিরু লিকুল্লি নাফসিন, এরপরে প্রত্যেককে প্রত্যেক নফসকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, তবে এমন একজন ইনসান যার কলবে হিংসা আছে অথবা মুশরিকুন বিল্লাহ, যে শিরিক করে, এই দুইজন ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বাকি সব আত্মাকে মাফ করে দেন। হাদিস আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই হাদিস সম্পর্কে শেখ আলবানী বলেন, এই দেখুন, হাদিসুন সহিহ ওয়া ইসনাদুহু দাঈফ।
আমি ওনাকে ফলো করেছি। এখানে হাদিসুন সহিহ ওয়া ইসনাদুহু দাঈফ তিনি এই কারণে বলেছেন, যেখানে সনদের যে হাদিসের শাওয়াহিদ আছে এবং শাওয়াহিদের কারণে তিনি যে হাদিসটাকে সহিহ বলেন সেটাকে শুরুতেই বলে দেন হাদিসুন সহিহ এবং এরপরে শাওয়াহিদের কথা বলেন। এখানেও তাই হয়েছে। ওয়া ইন্নামা সাহহাহতুল হাদিস লিআন্নাহু রুবিয়া আন জাম'ইন মিনাস সাহাবা বালাগা আদাদুহুম ইনদি আস-সামানিয়া ওয়া ক্বাদ খাররাজতু আহাদিসাহুম ফি সাহিহা। তিনি বলেন যে আমি এই হাদিসটাকে সহিহ বলেছি এই কারণে যে এই হাদিসটা এক জামাত সাহাবীদের পক্ষ থেকে বর্ণিত হয়েছে, অর্থাৎ এক জামাত সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন আর তাদের সংখ্যা উনি বলছেন আমার কাছে আট, এই কারণে হাদিসটাকে আমি সহিহ বলেছি। এরপরে হাদিস নাম্বার একই কিতাব, হাদিস নাম্বার ফাইভ টেন, عن أبي موسى رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ينزل ربنا تبارك وتعالى إلى سماء الدنيا ليلة النصف من شعبان فيغفر لأهل الأرض إلا مشرك أو مشاحن. ওই একই অর্থ, শুধু শব্দে একটু তারতম্য, একই অর্থ। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা, আল্লাহ রাব্বুল আলামিন নিসফে শাবানের রাতে দুনিয়ার আসমানে দিকে খেয়াল করেন বা দুনিয়ার আসমানে আসেন, যেটা হলো নাজিল হন, লিআহলিল আরদি, এবং আল্লাহ রাব্বুল ফায়াগফিরু লিআহলিল আরদি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসী সবাইকে মাফ করে দেন দুইজন ছাড়া, যে মুশরিক আর যে মুশাহিন, হিংসুক। সুতরাং আমরা আগেও বলেছি এই রাত সকলের, এই রাত সকলের, কেউ বলতে পারবে না এই রাত তার না, এই রাত সকলের। তফাৎ হলো এই কারো আছে কারো নাই। এই রাত গুনাহগারদের জন্য আছে, হিংসুক আর মুশরিকদের জন্য নাই। সুতরাং এই রাত সকলের। এই হাদিস সম্পর্কেও শেখ আলবানী বলেছেন হাদিসুন সাহিহ। ফাইভ ইলেভেন আন আবি সালাবা عن النبي صلى الله عليه وآله وسلم قال إذا كان ليلة النصف من شعبان يطلع الله عز وجل إلى خلقه فيغفر للمؤمنين ويترك أهل الضغائن وأهل الحقد بحقدهم. ওই একই হাদিস, এই হাদিসটা আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুমিনদেরকে মাফ করেন, মুশরিক আর হিংসুকদেরকে মাফ করেন না। হাদিসুন সাহিহ, দেখুন হাদিসুন সাহিহ। ফাইভ টেন عن معاذ بن جبل عن النبي صلى الله عليه وسلم قال يطلع الله ইলা খালকিহি লাইলান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা মুশরিকিন আও মুশাহিন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে, মধ্য শাবানের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে রহমতের নজর করেন এবং সবাইকে মাফ করে দেন মুশরিক আর হিংসুক ছাড়া। হাদিসুন সহিহ। সুতরাং এখানে পাঁচশো নয়, দশ, এগারো, বারো এই চারটা হাদিসকে শেখ আলবানী সহিহ বলেছেন। হাদিসুন সহিহ ওয়া রিজালুহু মুওয়াসসাকুন, হাদিসুন সহিহ ওয়া রিজালুহু মুওয়াসসাকুন صحيح بشواهده المتقدمة وهو مخرج في الصحيحة كما سبقت سبقت الإشارة إلى ذلك. المسند للإمام أحمد بن حنبل، জন্ম একশত চৌষট্টি হিজরিতে, ওয়ান সিক্সটি ফোর, ওফাত টু ফোরটি ওয়ান, তাহকিক আহমেদ শাকির। এখানে একটা হাদিস আছে, এই হাদিসটাকেও শেখ আলবানী তার সিলসিলাতু সহিহা এই হাদিসটাকেও সহিহ বলেছেন লিশাওয়াহিদিহি। হাদিস নাম্বার সিক্সটি সিক্স ফোরটি টু, হাদিস নাম্বার সিক্সটি সিক্স ফোরটি টু, এটা আহমদ শাকিরের, আহমদ মোহাম্মদ শাকিরের তাহকিক আল জুজ উস সাদিস, ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার সিক্সটি সিক্স ফোরটি টু। এই দেখুন এখানে আছে ইসনাদুহু সহিহ, ইসনাদুহু সহিহ আহমদ শাকির। হাদিসটা কি? أن رسول الله صلى الله عليه وعن عبد الله بن عمرو أن رسول الله صلى الله عليه وآله وسلم قال: يطلع الله عز وجل إلى خلقه ليلة النصف من شعبان فيغفر لعباده إلا لاثنين مشاحن وقاتل نفس، مشاحن وقاتل نفس. এখানে আল্লাহ রাব্বুল আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন নিসফে শাবানের রাতে তার সমস্ত সৃষ্টির প্রতি রহমতে নজর করেন, আল্লাহ তার সমস্ত বান্দাদেরকে মাফ করে দেন দুইজন ছাড়া, মুশাহিন হিংসুক, কাতিল নফস যে কাউকে হত্যা করেছে, যে কাউকে হত্যা করেছে, হত্যাকারী অন্যায়ভাবে অন্যায়ভাবে যাদেরকে যে যারা হত্যা করে তাদেরকেও মাফ করা হবে না, যাকেই হোক, শেখ আল্লামা নুরুল ইসলাম ফারুকী হন বা অন্য কেউ হন, যাকেই অন্যায়ভাবে হত্যা করা হয়, যারা হত্যা করে তাদেরকেও এই রাত্রে মাফ করা হবে না। সুতরাং এই রাত তাদের নাই, হত্যাকারী অন্যায়ভাবে যারা কাউকে হত্যা করে তাদের জন্য কিছু নেই এই রাত্রে। এই কিতাব দেখি কাশফুল আস্তার আন জাওয়াইদ আল বাজ্জার আলা আল কুতুব সিত্তা, তালিফ আল হাফিজ নুরুদ্দিন আল হাফিজ নুরুদ্দিন আলী ইবনি আবি বকর আল হাইসামি, ওফাত হলো আটশত সাত হিজরিতে, জন্ম সাতশত পঁয়ত্রিশ হিজরিতে, দ্বিতীয় খণ্ড। এখানেও এখানে কয়েকটি হাদিস আছে, এখানে এখান থেকেও একটা হাদিসকে, একটা বা দুইটা হাদিসকে শেখ আলবানী সাহিহা সিলসিলাতুস সাহিহার মধ্যে সেখানে সহিহ বলেছেন লিশাওয়াহিদিহি। এখানে এই প্রথম একটা হাদিস আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম إذا كان ليلة النصف من شعبان ينزل الله تبارك وتعالى إلى سماء الدنيا فيغفر لعباده إلا ما كان من مشرك أو مشاحن لأخيه। هاي হাদিসটা সহিহার মধ্যে তিনি হাদিসটা উল্লেখ করেছেন। আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে তার সমস্ত সৃষ্টির প্রতি রহমতে নজর করেন এবং সবাইকে মাফ করে দেন, মুশরিক আর তার ভাইয়ের প্রতি যে হিংসা রাখে হিংসুককে মাফ করা হয় না। এরপরে আর একটা হাদিস আছে, আন আবি সালেহ عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان ليلة النصف من شعبان يغفر الله لعباده إلا لمشرك أو مشاحن। এখানে একটা হাদিস আছে, প্রথমটা হলো টু থাউজেন্ড ফোরটি ফাইভ, এরপরে টু থাউজেন্ড ফোরটি সিক্স, এরপরে two thousand forty eight. عن كثير بن مرة عن عوف بن مالك قال قال رسول الله صلى الله عليه وآله وسلم يطلع الله تبارك وتعالى على خلقه ليلة النصف من شعبان فيغفر لهم إلا لمشرك أو مشاحن। এটা কাসির ইবনে মুররা আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিসফ শাবানের রাতে তার সমস্ত সৃষ্টির প্রতি রহমতে নজর করেন, সবাইকে মাফ করে দেন, তবে মুশরিক আর মুশাহিন ছাড়া। মুশরিক যে আল্লাহর সাথে শরীক করে আর যে হিং যার অন্তরে হিংসা আছে, যার অন্তরে হিংসা আছে তাদেরকেও মাফ করা হবে না। আল জামিউল কবির আল মুজাল্লাদুস সানি, যে হাদিসগুলো আমরা দেখাচ্ছি এর মধ্য থেকে আটটা হাদিসকে শেখ আলবানী সাহিহ শাওয়াহিদিহি বলেছেন সাহিহার মধ্যে। এখানে একটা হাদিস আছে আমরা দেখতে পারি সেভেন থার্টি নাইন, আল জামিউল কবির সুনান তিরমিজি, হাদিস নম্বর সেভেন থার্টি নাইন। عن عروة عن عائشة قالت فقدت رسول الله صلى الله عليه وسلم ليلة فخرجت فإذا هو بالبقيع। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এক রাত মিস করলাম, আমি তাকে তার তালাশে বের হলাম, তিনি জান্নাতুল বাকিতে। তিনি আমাকে বললেন, তুমি কি কোনো খেয়ানতের আশঙ্কা করছিলে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হচ্ছিল যে আপনি হয়তো আপনার কোনো বিবির ঘরে গিয়েছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারি লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালব।
এখানে আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিসফ শাবানের রাতে দুনিয়ার আসমানে আসেন, নাজিল হন, অবতরণ করেন এবং এবং এখানে তাসবিহ না, আমি শুধু শাব্দিক শব্দ শব্দের অর্থটা বললাম, ইয়ানজিলু তাসবিহ না, কারো মতো না। আল্লাহ রাব্বুল আলামিন ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালব, কালব গোত্রের ছাগলের যে পরিমাণ অসংখ্য পশম আছে, এই এই ধরনের অসংখ্য পরিমাণে তার বান্দাদেরকে মাফ করে দেন। হাদিস আয়েশা। এই কিতাব থেকে সহিহ সুনান ইবনে মাজাহ, শেখ আলবানী ইবনে মাজার সহিহ দাঈফ করেছেন। এখানে সহিহ সুনান ইবনে মাজাহ, তালিফ ইবনে মাজাহ, ওফাত হচ্ছে টু সেভেন্টি ফাইভ, দুইশত পঁচাত্তর হিজরিতে, তালিফ মুহাম্মদ নাসিরউদ্দিন আল আলবানী, আল মুজাল্লাদুল আউয়াল, প্রথম খণ্ড। এখানে হাদিস নাম্বার এই হচ্ছে হাদিস নাম্বার ইলেভেন ফোরটি এইট। عن أبي موسى الأشعري عن رسول الله صلى الله عليه وسلم قال إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. চ্যাপ্টারের নাম বাব মা জাআ ফি লাইলাতিন নিসফ মিন শাবান। এই হাদিসটাও একই হাদিস, একই মানা। আল্লাহ, এটা হচ্ছে আবু মুসা আশআরী থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিসফ শাবানের রাতে তার সৃষ্টির প্রতি রহমতের নজর করেন, সবাইকে মাফ করে দেন মুশরিক আর মুশাহিন ছাড়া। হাসান, এটা হাসান। শেখ আলবানী বলছেন এটা মিশকাতেও আছে, এটা জিলালে আছে, অর্থাৎ কিতাবুস সুন্নাহর যে তাহকিক তিনি করেছেন, সহিহ আবি দাউদের মধ্যেও আছে এবং আর-রাদ আলা বালিক সেখানেও আছে। এ হচ্ছে মিশকাতুল মাসাবিহ তালিফ আল খতিব আত-তাবরিজি বিতাহকিক মুহাম্মদ নাসিরউদ্দিন আল আলবানী। এই হাদিসটা عن أبي موسى الأشعري عن رسول الله صلى الله عليه وسلم قال إن الله لا يطلع إن الله تعالى لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن، رواه ابن ماجه. এই হাদিসটাকে হাসান বলেছেন শেখ আলবানী। তিনি এখানেও মিশকাতুল মাসাবিহ এখানে বলছেন লাকিন আল হাদিস কাউইয়ুন ইনদি লিশাওয়াহিদিহি, হাদিসটা কাউই আমার কাছে শাওয়াহিদের কারণে। এই হচ্ছে ওনার শেষ কিতাবটা সিলসিলাতুল আহাদিস আস-সাহিহা ওয়া শাইইন মিন ফিকহিহা ওয়া ফাওয়াইদিহা ওয়া শাইউন মিন ফিকহিহা ওয়া ফাওয়াইদিহা, মুহাম্মদ নাসিরউদ্দিন আল আলবানী, আল মুজাল্লাদ সালিস, তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার ইলেভেন ফোরটি ফোর, চ্যাপ্টারের নাম মা সাহহা ফি লাইলাতিন নিসফ, মা সাহহা ফি লাইলাতিন নিসফ, নিসফে শাবান সম্পর্কে যা সহিহ সূত্রে বর্ণিত হয়েছে। মা সাহহা, eleven forty-four يطلع الله تبارك وتعالى إلى خلقه ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاهن حديث صحيح. حديث صحيح. روي عن جماعة من الصحابة, সাহাবায়ে কেরামের জামাত থেকে হাদিসটা বর্ণিত হয়েছে। মিন তুরুকিন মুখতালিফা, ভিন্ন ভিন্ন সনদে। ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, এক সনদ আরেক সনদকে শক্তিশালী করে। ওয়াহুম মুআয ইবনু জাবাল ওয়া আবু সালাবা ওয়া আব্দুল্লাহ ইবনে আমর ওয়া আবি মুসা আল-আশআরী ওয়া আবি মু আবি হুরায়রা ওয়া আবি বকর সিদ্দিক ওয়া আউফ ইবনে মালিক ওয়া আয়েশা, এই আটজন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত হয়েছে। আম্মা হাদিস মুআয ফায়ারউইহি মাকহুল আন মুখালিফ আন মালিক। এরপরে তিনি এখানে কিতাব সুন্নার, যে আমরা আগে দেখে এসেছি কিতাব সুন্নার এই হাদিসটা তিনি এখানে উল্লেখ করেছেন। এরপরে দুই নম্বরে দেখুন, ও আম্মা হাদিস আবি সালাবা, এটাও কিতাব সুন্নাতে আছে, তিনি এখানে উল্লেখ করেছেন। এরপরে কিতা তৃতীয় নম্বর তিন নম্বর হাদিস আন আব্দুল্লাহ ইবনে আমর, এটা ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, যেটা মুসনাদ আহমদে আমরা দেখে এসেছি। এর হাদিস নাম্বার দেখুন sixty six forty two. কুলতু ওয়াহাযা ইসনাদুন লা বা'সা বিহি, ওয়াহাযা ইসনাদুন লা বা'সা বিহি। চার নম্বর হাদিস ইবনু মাজাতে আমরা দেখে এসেছি আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এই হাদিসটাকেও তিনি হাসান বলেছেন, ফাল হাদিসু হাসান, চার নম্বর হাদিসটাকে হাসান বলেছেন। এরপরে পাঁচ নম্বর হাদিস এটা সালেহ থেকে, সেটা আমরা দেখে এসেছি কাশফুল আস্তার, বাজ্জা বাজ্জার মুসনাদ বাজ্জার দেখে আমরা এসেছি কাশফুল আস্তারে। এরপরে এইটাও মুসনাদ বাজ্জারে ছয় নম্বরটাও দেখে এসেছি। সাত নম্বর এটা এই হাদিসটা আমরা মুসনাদ বাজ্জারে দেখে এসেছি। আট নম্বর হাদিস এটা হচ্ছে তিরমিজিতে আমরা দেখে এসেছি, عن عن عروة عنها مرفوعا بلفظ إن الله، حديث عائشة، إن الله تعالى ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا فيغفر لأكثر من عدد شعر غنم كلب. এই হাদিসটাকেও শেখ আলবানী এখানে শাওয়াহিদ হিসাবে উল্লেখ করেছেন, সুতরাং এটাকেও তিনি সহিহ বলেছেন। সর্বশেষ তিনি এখানে বলছেন ওয়া জুমলাতুল কওল أن الحديث بمجموع هذه الطرق صحيح بلا ريب। সার কথা হলো যে এই হাদিসটা এই এতগুলি সনদে বর্ণিত হয়েছে, এটা সহিহ বিলা রাইব, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এখন যারা সন্দেহ করে, প্রথমত যারা এই রাতের ফজিলত স্বীকার করবে না তাদের জন্য এই ফজিলত নাই।
জুমলাতুল কৌল, সার কথা হলো এই হাদিসটা এতগুলো সনদে বর্ণিত হওয়ার কারণে এটা সহিহ বিলা রাইব, কোনো সন্দেহ নাই। ওয়াসিহহাতু তাসবুতু বিআকাল্লা মিনহা আদাদান, হাদিস সহিহ হিসাবে প্রমাণিত হওয়ার জন্য এতগুলি শাহিদ, এতগুলি সনদের প্রয়োজন হয় না। এর থেকে অনেক কম সনদেও যদি একাধিক সনদ থাকে তাহলে দুর্বল হওয়ার কারণে হাদিস সহিহ হয়ে যায়। মা দামাত সালিমা মিন আদ-দা'ফি আশ-শাদীদ, মা দামাত সালিমা মিন আদ-দা'ফি আশ-শাদীদ, যদি হাদিসটা দা'ফ শাদীদ, শেখ আলবানী বা আরো মুহাদ্দিসিনদের আছে দা'ফ, দা'ফ শাদীদ, দাঈফুন জিদ্দান আর দাঈফ এর মধ্যে তফাৎ আছে। দা'ফ শাদীদ তার মানে একেবারে মওদু' না, সাধারণ দুর্বল না, কিন্তু একেবারে মওদু' না, এমন হাদিসকে দাআফ দাআফ শাদীদ বা দাঈফুন জিদ্দান, ইমাম শেখ আলবানীও এই কথাই বলেন, অন্যান্য মুহাদ্দিসিনরাও এই কথাই বলেছেন, এমনই বলেছেন। বলেন মাদামাত সামিলা সালিমা, মাদামাত সালিমা মিন আদ-দাআফ আশ-শাদীদ, যতক্ষণ পর্যন্ত সনদগুলি একেবারে অতিরিক্ত দুর্বল না হবে, অতিরিক্ত দাআফ দুর্বলতা থেকে সালিম হবে, তখন এই ধরনের সনদ একাধিক হলেই হাদিস সহিহ হয়, আটটা হওয়া লাগে না। কামা হুয়া শা'নু ফি হাযাল হাদিস, যেমন অবস্থা এই হাদিসের। ফামা নাকালাহু শাইখুল কাসিমি রাহিমাহুল্লাহু তাআলা ফি ইসলাহিল মাসাজিদ সাফহা মিয়া ওয়া সাবআ আন আহলি তা'দিল ওয়াল জারহ আন্নাহু লাইসা ফি ফাদলি লাইলাতিন নিসফি মিন শা'বান হাদিসুন ইয়াসিহ ফালাইসা মিম্মা ইয়ানবাগি আল-ই'তিমাদু আলাইহি। এরপরে বলেন যে শেখ কাসিমি তিনি তার কিতাব ইসলাহুল মাসাজিদের একশো সাত পৃষ্ঠায় যেই কথা বলেছেন যে আহলু তাদিল ওয়া তাজরিহ তারা বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান এই রাতের ফজিলতে কোনো হাদিস সহিহ সাব্যস্ত হয়নি, এই কথা বলেছেন কাসিমি। শেখ আলবানী রদ করতেছেন ফালাইসা মিম্মা ইয়ানবাগিল ইতিমাদু আলাইহি, যেটা এমন একটা বিষয় কথা বলেছেন শেখ কাসিমি যে তার উপরে আস্থা রাখা যায় না। যারা এই কথা বলবে যারা এই কথা বলবে যে নিসফে শাবানের রাতের ফজিলতে কোনো সহিহ হাদিস নাই, তাদের উপরে আস্থা রাখা যায় না, এমন কথা কেউ বললে খেয়ানতকারী হিসাবে সাব্যস্ত হয়, সুতরাং তাদের উপরে আর আস্থা রাখা যায় না।
ওয়ালা ইন কানা আহাদুম মিনহুম আতলাকা মিসলা হাযাল কাউল ফাইন্নামা উতিয়া মিন কিবালি তাসাররু ওয়া আদামি উসইল জুহদ লিতাতাব্বু'i তুরুক আলা হাযা নাহwi আল্লাযী বাইনা ইয়াদাইক ওয়াল্লাহু তাআলা হুয়াল মুওয়াফফিক। কেউ যদি এমন করে তাহলে এটা এই কারণে হবে যে তাড়াহুড়া করে করেছেন, কিছু করেছেন এবং পরিমিত ইলম না থাকার কারণে হাদিসের সনদ নিয়ে, হাদিসের সনদ বিষয়ে পরিমিত ইলম না থাকার কারণে তিনি তারা এমন কেউ বলতেই পারেন। তাইলে কত মজবুতভাবে শেখ আলবানী নিসফে শাবানের রাতের ফজিলতের হাদিসগুলিকে তিনি এখানে প্রমাণিত করলেন। আমাদের আলোচনা শেষ। আমরা দেখলাম শেখ আলবানী ওনার একাধিক কিতাবে, শুধু সিলসিলাতুস সহিহা না, তিনি তার একাধিক কিতাবে নিসফে শাবানের রাতের ফজিলতের হাদিসকে তিনি প্রমাণিত করেছেন। একটি কথা প্রসঙ্গত আজকে বলতে চাই, যদিও খুব লেটে, বেশ দেরিতে আমার নজরে আসলো, আল্লামা তানভীর হাসান, বাংলাদেশের কোন এক দরবারের বুজুর্গ, তিনি বলেছেন, আমার কাছে একটা মেসেজ দিয়েছেন যে আমার উপরে আস্থা রাখেন এবং ওনাদের দরবারের বা মুরিদান যারা আছেন তাদেরকে বলে দিয়েছেন, আমাকে নসিহত করেছেন যেন তাদের আস্থার সম্মান করি। হযরত, আপনাকে দেখিনি কোনোদিন কোন জায়গায়, বাট দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমানতদারের সাথে ইলমের এই খিদমত করার তৌফিক দেন। যদি কোনো সময় আপনাদের মানুষ হিসাবে ভুল হতে পারে, আপনাদের কারো নজরে কোনো ভুল বা বেখেয়ালে কোনো কিছু হয়ে গিয়েছে, এমন যেমনিতেই হোক ধরা পড়ে, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আমাকে জানাবেন। আমি প্রকাশ্যে এভাবে অনুষ্ঠানে আমি আমার ভুল স্বীকার করে শুদ্ধটা পেশ করব ইনশাআল্লাহ আজিজ। কারণ এখানে বেখেয়ালে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক হাদিসের আলোচনায় খেয়ানত করে আখেরাত হারাতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্নিয়তের এই খেদমতকে ইখলাসের সাথে আমাদের সবাইকে আঞ্জাম দেওয়ার তৌফিক দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।